মোস্ট ইম্পর্ট্যান্ট মেটার এখন আপনাদেরকে বোঝাবো। D.A.T Framework, ড্যাটের মধ্যে ডিতে ডিরেকশন বোঝায়, এতে এরিয়া বোঝায়, টিতে ট্রিগার বোঝায়। মোস্ট ইম্পর্ট্যান্ট, একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, কোনো কঠিন ব্যাপার না। এসব ফ্রি জিনিসগুলো আশা করি অনেক দামি কোর্সেও পাবেন না, ফ্রিতে পাচ্ছেন বলে মূল্যায়ন করার চেষ্টা করুন। একটু ব্রেনটা খাটান, একটু সময় দিন, আপনি যেখানে ট্রেডিং করুন এই ব্যাপারগুলো সহযোগিতা করবে। ওকে, D.A.T Framework হচ্ছে আপনার ট্রেডিংকে একটা সিস্টেমেটিক ওয়েতে নিয়ে আসবে, একটা রুলসের মধ্যে নিয়ে আসবে। আপনি কখন ট্রেড করবেন, কখন এন্ট্রি নেবেন বা কখন এন্ট্রি নেবেন না, এই ব্যাপারগুলো আপনাকে রুলসের মধ্যে নিয়ে আসবে। যখন আপনি রুলসের মধ্যে থাকবেন, সিস্টেমেটিক একটা ওয়েতে থাকবেন, আপনার ভুল করার সম্ভাবনা ততই কমে যাবে। ডি হচ্ছে ডিরেকশন। এইখানে আপনি একটা আপ ট্রেন্ড দেখতে পাচ্ছেন, একটা ক্যান্ডেল দেখে চেষ্টা করলেন বা ট্রেন্ড দেখে চেষ্টা করলেন, মার্কেট কি ডিরেকশন দিচ্ছে, আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ড আছে, মানে মার্কেট কি বেয়ারিশ আছে নাকি বুলিশ আছে। এরপরে আপনি এরিয়াটা ফাইন্ড আউট করলেন, ধরেন এই জায়গা থেকে আপনি এন্ট্রি নিতে যাচ্ছেন, এটা একটা এরিয়া, এই এরিয়াটার মধ্যে আগে কোনো রেসিস্ট্যান্ট জোন আছে কিনা বা সাপোর্ট জোন আছে কিনা এই এরিয়াতে সেটা ফাইন্ড আউট করলেন। তাহলে ডিরেকশন, এরিয়া আপনি বুঝে গেলেন। থার্ড হচ্ছে ট্রিগার। ফাইনাল স্টেপ বোঝার জন্যই এত কিছু। আপনি যখন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখবেন তখন আপনি কনফার্মেশন পাবেন এখানে আপনি এন্ট্রি নেবেন কি নেবেন না। প্রথম হচ্ছে ডিরেকশন, মার্কেট বেয়ারিশ ট্রেন্ড বা বুলিশ ট্রেন্ড, কোন ট্রেন্ডে আছে বা কোন পজিশনে আছে, এটা মার্কেট কি ডিরেকশন দিচ্ছে, এটা বোঝার চেষ্টা করবেন। সেকেন্ড হচ্ছে মার্কেট কোন এরিয়াতে আছে। থার্ড হচ্ছে ট্রিগার, ফাইনাল স্টেপ ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মাধ্যমে আপনি কনফার্মেশন পাচ্ছেন কিনা, এখানে এন্ট্রি নেবেন নাকি এক্সিট করবেন। সাবস্ক্রাইব করে ফরেক্স বিডির সাথে থাকবেন।